টেস্টে সবসময় অ্যাটাকিং অ্যাগ্রেসিভ
হ্যালো গাইস, আমি কিছু কথা বলতে চাই। আপনারা আমার কথাগুলা মনোযোগ দিয়ে অবশ্যই শুনবেন। দেখেন, আমার একটি সন্তান ছিল। সন্তানটি 2018 সালের শেষ দিকে আমার এই সন্তানটি এই পৃথিবী থেকে আমাদেরকে রেখে সে চলে গেছে। আমার এই সন্তানের জন্য এই বাংলাদেশে অনেক অনেক মানুষ মনে মনে কষ্ট পাইছে। এই কথা শোনার পর আমার ছেলেটি একজন ক্রিকেটার ছিল। গাজীপুর জয়দেবপুর স্টেডিয়ামে সে খেলতো। অনূর্ধ্ব 18 দলের ক্যাপ্টেন ছিল। আর সে একজন এসএসসি পরীক্ষা প্রার্থী ছিল। আমার একমাত্র সন্তান, সে স্টেডিয়াম থেকে বাসায় চলার পথে তখন রাস্তায় একটি এমনভাবে দুর্ঘটনা ঘটছে, সে তার মৃত্যু হয়েছে। তার মৃত্যু হওয়ার পর আমার একমাত্র সন্তানের লাশ নিয়ে আমি রাস্তায়, আমার সন্তানের লাশ নিয়ে আমি রাস্তায় বসেছিলাম। আমাকে কোনো মানুষ সহযোগিতা করে নাই, একমাত্র আমাদেরকে সহযোগিতা করছে বিএনপির লোকেরা, জামাত ইসলামের লোকেরা, তারা আমাকে সহযোগিতা করছে। আর আমার একমাত্র সন্তানকে যে রাস্তায় এইভাবে হত্যা করেছে, আমি আমার সন্তানের বিচারের জন্য আমি বিভিন্ন ধরনের মন্ত্রীদের কাছে আমার দুঃখ আমি প্রকাশ করলাম, এমপিদের কাছে আমার দুঃখ আমি প্রকাশ করলাম, বিভিন্ন ধরনের নেতাবৃন্দদের কাছে আমি আমার এই দুঃখগুলা আমি প্রকাশ করলাম। তারা আমার এই কথাগুলা শুনে তারা বলে, আচ্ছা আমি দেখতাছি, আচ্ছা আমি দেখতাছি। এই দেখতাছি দেখতাছি করতে করতে বিগত 6 বছর যাচ্ছে, আমার সন্তানের কোনো আমি মানে বিচার পাই নাই। বিচার না পাওয়ার কারণে আমি বলছি যে একদিন না একদিন আমি বিচার অবশ্যই পাবো। আমি একদিন না একদিন আমার সন্তানের বিচার আমি পাবো। যেদিন আমার সন্তানটা মারা গেছে সেই দিনই সন্ধ্যা সময়, দিনের 12:45টার দিক দিয়ে আমার সন্তানটা মারা গেছে। এই দিনই এই সন্ধ্যার সময় আমার এই বিড়ালটা, সে একবারে ছোট্ট বাচ্চা ছিল, তখন আমার একটা চার দোকান আছে, এই চার দোকানের সামনে বৈশা বৈশা কান্তাছিল।
4 ওভারে 22 রান, 2 উইকেট পাননি, কিছুটা হলেও এক্সপেন্সিভ। পাকিস্তান দলের ব্যাটাররা কিন্তু যে রান রেট পৌঁছে গেছে কিন্তু 4-এর কাছাকাছি।
তার মা তাকে রেখে অন্য জায়গায় চলে গেছে।
22 ওভারে 82, 3 উইকেটে। শুরুতে অত্যধিক শট খেলে পরবর্তীতে কেউ তৈরি হয়ে কাটার, বিশেষ করে তারা অ্যাটাকিং মোডে ক্রিকেট খেলছেন।
তখন এই বাচ্চাটা ঠিক মতনে চোখগুলা ফুড়ে নাই, বৈশা বৈশা অনেক কান্না করতেছিল।
দর্শক করলেন নাহিদ ওভার the এবারে ক্র্যাকিং স্ট্রেট করেছেন এবং বল চলে গেল ডিপ অঞ্চলে সীমানার বাইরে।
তখন আমি তাকে কুলে জড়াইয়া ধরছি, ধরার পরে দেয়া তারে অনেক চিকিৎসা করলাম। তার চোখগুলা তেমন বেশি একটা সে ছায়া পৃথিবী দেখতে পারে না, সেটার জন্য একটা ব্যবস্থা আমি করলাম।
4টি রান পেলেন, তারপরে সাইম আয়ুব পৌঁছে গেলেন তিনি 47 রানে, অর্ধশতরানের দাগ টানলেন।
করার পরে তাকে আমি জড়াইয়া ধরে আমি তাকে ভালোবাসা দেওয়া শুরু করলাম।
কিন্তু 4 পেয়েছে পাকিস্তান বোলাররা। সাইম আয়ুব এখন তার 4টি রান দিয়েছে, 47 বল করেছে।
ভালোবাসা দিতে দিতে
But it's a good sign for bowling unit.
আরেকটু কথা বাকি আছে।
আমার মনে হয় নাহিদ রানা
এই বিড়ালটাকে তার মা আমার দোকানের সামনে রাইখে কিছুক্ষণ পরে তার মাটা মারা গেছে।
উজ্জীবিত হচ্ছে। এই যে উইকেটের পেছনে ব্যাটার শট খেলার চেষ্টা করছেন, সেটা ক্ষতিকারক হতে পারে ব্যাটিং ইউনিটের জন্য।
তখন এই বিড়ালের বাচ্চাটা অসহায় ছিল, অনেক অসহায় ছিল।
সুযোগ আসতে পারে, সেই সুযোগ তখন যেন হাতছাড়া না, সেই ব্যাপারটা নিশ্চিত করতে পারলেই টেস্টের ক্রিকেট জমে উঠবে।
তখন আল্লাহর কি রহমত, এই বিড়ালটা অসহায় হইতে আমি দেই নাই।
যাচ্ছে নাহিদ রানা, ডেলিভারি, উইকেট, ক্র্যাঙ্কিং, বল স্টাম্পের বাইরে পড়া বল, এবারে অবশ্য একটু শাফল করে নিয়ে একটি পুল শট খেলেছিলেন, কিন্তু straight to the fielder mid উইকেটে।
তার মায়ের যে একটা ভালোবাসা সেটা আমি দেয়া গেছে, আমার ফ্যামিলি দেয়া গেছে। আচ্ছা, এই যে একটা কাহিনী, এই বিড়ালটারে এতদিন পালতে পালতে সে আজকে অনেক বড় হয়েছে।
না, মুমিনুল বরাবর ছিলেন আম্পায়ার কাছাকাছি কে রান নেওয়ার সুযোগ এখানে দিলেন না।
সেটা নিয়ে আমি অনেক ভিডিও করি, বা আমার সন্তানের দুঃখ থেকে আমি কিছুটা অনেক সময় বিড়ালের সাথে সময় পাস করার কারণে আমার সন্তানের দুঃখটা, বেদনাটা আমি কিছুটা ভুলে থাকি।
সাইম আইয়ুব হয়তো একটু চাপটি করছেন, বেশ লং দিয়ে 50, 47-এ দাঁড়িয়ে ভালো বল খেলছেন, বেশ দৃঢ়তা পরিচয় দিচ্ছেন।
এখন দেখতাছি যে সন্তানের চেয়েও বড় কিছু আঘাত আমি পাই এই বিড়ালের কারণে।
অবশ্যই, এবং এটি যদি 50-তে পরিণত করতে পারেন, সেটি টেস্ট এবং টি-20 মিলিয়ে তার ফার্স্ট 50 হবে।
এই যে দেখেন, বিগত 5 তারিখ বিকাল 3টার দিক দিয়ে যে আমার বিড়ালটাকে কোন নরপশু আমার বিড়ালটাকে মারছে, এই যে মেরে ঠ্যাং টুং ভেঙে দিছে।
এর আগে 49 রান ছিল টি-20-তে, এর আগে 23টি টি-20 ম্যাচ খেলেছেন, কিন্তু প্রতিভা বলে ক্রিকেটারকে কিন্তু কোনো 50 টি-20-তেও আদায় করতে পারেননি। সব মিলিয়ে পাকিস্তান পেস হাবে দাঁড়িয়ে এবং স্টাম্পের উপরে ছিল, সদস্য তাদের বাইরে করেছেন মিড উইকেট এবং মিডলে মাঝে মাঝে কোথাও থেকে ফিল্ডিং হলো।
আজ বেশ কিছুদিন যাবৎ আমার এই বিড়ালটা এই ঘরে অসুস্থ অবস্থায় পড়ে আছে।
তার আগে অবশ্য
আমি অনেক চিকিৎসা করেছি, আল্লাহ দিলাম হেকের দোয়ায় আমার এই বিড়ালটা অনেকটা সুস্থ হয়ে গেছে।
মিরাজ ফিল্ডিং করলেন, তার আগে আরো একটি রান, 48-এ পৌঁছে গেলেন সাইম আয়ুব এবং এখন ব্যাট করবেন সৌদ শাকিল।
এই হলো আমাদের বিড়াল নিয়ে কাহিনী।
87, 3 উইকেট হারিয়ে পাকিস্তান দলের সংগ্রহ চলছে 23তম ওভারের খেলা।
আর যারা যারা আমার এই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আমার এই সন্তানের মৃত্যুর বিচারের জন্য আপনারা আমার এই ভিডিওর নিচে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
নাহিদ রানা একটু এক্সপেন্সিভ 4 ওভার কিন্তু 27 রান, উইকেট রেখে পাননি। ছোট ছোট স্পেলে বল করাচ্ছেন ক্যাপ্টেন রানাকে দিয়ে।
আর কোনো লোক যদি আমাকে সহযোগিতা করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
3 টেস্টে মাসেক আগেই হয়েছিল দেশের মাটিতে, যে পাকিস্তানের মতো সুইমিং কন্ডিশনে তার একাদশে অন্তর্ভুক্ত, সেটা যৌক্তিকতা প্রমাণ করবার জন্য আমার পাশে উইকেট দরকার, একই সাথে এক্সিকিউটের কন্ট্রোলটা দরকার।
আমি আশা করি অনেক খুশি হব। আপনারা সবাই ভালো থাকেন, আমার বিড়ালের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন,
আউটসাইড কাট শট, উইকেট প্রোটেকশন আছে ডিপ ব্যাকওয়ার্ডে সেখান থেকে স্বাচ্ছন্দ্যে ক্লিয়ার করে দিলেন রান।
আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকার জন্য ধন্যবাদ ও অভিনন্দন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর সবসময় আমার বিড়ালের পাশে আপনারা থাকবেন। সবাই ভালো থাকেন।